ভাঙ্গা একদম গোড়ায় দিছে। গেছে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে। প্রথম সালাম দিছে, জবাব নাই। দ্বিতীয় সালাম দিছে, জবাব নাই। তিন নম্বর সালামের সময় রজাত থেকে হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন। জবাব দিয়ে বলছে, আলমগীর, হ্যাঁ, তোর বংশে বাতি দেওয়ার মতো কেউ আর থাকবে না, যে বেয়াদবি করছস। প্রত্যেকটা মাজার নিজ খরচে, রাষ্ট্রীয় টাকায় না, নিজ খরচে প্রত্যেকটা মাজার করে দিবি। যে কয়টা মাজার ভাঙছ সবটি মানুষ হলি। আচ্ছা, কবর থেকে যদি কেউ এরকম আওয়াজ যায়, এ পরে যেটা গেছে এটার দশাটা কি হয়েছে মনে করুন, বাচ্চা বুচ্চা যাই থাও, দশা আছে কি? কিন্তু কাব্যে একটা কথা কইছে যে আমি কেন ভাঙছি, আমি সালামের জবাব পাই নাই, আমি মনে করছি যে কিচ্ছু নাই। সালামের জবাব নইলে অলিরা কি তোর বাপের গোলাম নাকি? সবসময় মাজারে থাকে। আমিও তো ছিলাম না। আমারে প্রথম যখন সালাম দিছিস আমি আল্লাহর সঙ্গে আরো সে কথা বলতেছিলাম। দ্বিতীয়বার যখন সালাম দিছস তখন আমি পৃথিবীতে আসতেছিলাম। তিন নম্বর সালামের সময় আমি আমার রজায় আইসা আমি তোর সালামের জবাব দিছি। পরে গতিটা কি হয়েছে মনে করেন। তো এই ধরনের দশা যদি এক দুইটা ঘটে তাইলে এমনি তো সাইজ হয়ে থাকা উচিত। কামেলিয়াতটা লাগে ভাই, কিছু না থাকলে হয় না। ভণ্ডামি কইরা কতদিন কিছু কাজ আছে সেইগুলি বন্ধ করতে হবে। এখন একটা অজুহাত পাইছে, কইতা গাঞ্জা খায়, গাঞ্জা খায় মেয়ে লোক লয়ে ঘুরে, এই অজুহাতে ভাঙ্গে। কোন অলিয়া উলিয়া গাঁজামত খাইছে প্রমাণ আছে কার কাছে? হ্যাঁ, তাইলে মাজারে অলিয়া উলিয়াদের দরবারে এগুলি কেন করতে হয়? কিছু মানুষে মাজারটার একটা অভয়ারণ্য পায়া লইছে, হে নগিয়া হে তার বাপদাদার জায়গার মধ্যে বইয়া হে নগিয়া গাঁজা খাইয়া অলিয়া উলিয়াদের গাঁজা খুর বানাই দিছে। ভাঙছে কি এমনে? কারণ আছে না, কিছু কারণ ছিল। যারা দরবার চালান আপনার একটু সতর্ক হয়ে যাওয়া উচিত। আপনাদেরও কিছু বইপত্র, আমরা কিছু টাকা পয়সা কম দেন যে গান গাওয়া, সমস্যা নাই।
বই কিনা এই যে দরবারটা আছে একটা লাইব্রেরি বানান, যারা ভক্তবৃন্দ আসে, আসলে ওইখান থেকে এটা পড়াশোনা করে তরিকতটা জানলো। এই সুযোগটা অন্তত আপনার প্রত্যেকটা দরবারে হওয়া উচিত। খালি মাজারতে টেহা নেকা দেখছি তো বড় বড় দরবারে তো যাই গান গাইবার, ভাই কোটি কোটি টেহার কারবার এটা, কিন্তু কেউ রে 10 পয়সা দেয় না, এরা খালি নেই। এই যে কারণ। যাই হোক, আমরা আনোয়ারের প্রশ্ন শুনলাম, দুই তিনটা গান শুনলাম, ভালো। কেমন আমার প্রশ্ন করে গান যে গাইছিলাম, মারিফতের দেশে যদি যাবি, ছেড়ে দিয়ে বহিরঙ্গ, জানতে হবে অন্তরঙ্গ, দমের ঘরে লাগাও প্রেমের চাবি, মুরাকাবা ধ্যানের ঘরে তিন ভাগে বিভক্ত করে করতে হবে মুর্শিদের পায়রুবি। হ্যাঁ, কয় মুরাকাবা ধ্যানের ঘর তিনটা ভাগ, এটা কেমনে? আমার তো কষ্ট করার দরকার নাই, আমার জালালউদ্দিন খাসি আয়ত হয়ে গেছে। আস্তে কি শিখাইছে? গান বহুত গাইছি, এটা রেকর্ডও আছে, গানের কথাগুলি শুনেন, আনোয়ারের জবাবটাও এর মধ্যে আছে। কথা হইল তাওয়াজ্জু হাসিল করে পীরের চরণ ধরে, ধ্যানে দিদারে মজলে না রে মন। এই শুরু হইল তোমার জাহেরা পীরের সুরতে, থাকলে আছে এই জগতে, না থাকলে নাই তোমার বিশ্বাসের কারণ। বিশ্বাস বিহনে মিলবে না এই জীবনে, রয়ে সয়ে থাকলে শেষে পাবে দর্শন। পীর সুরতে চাহিলে এশকেতে মজিলে, সেই সুরত বদলে হবে নবীর গঠন। সেই নবীর নূরে সর্ব অঙ্গ জুড়ে হইয়া যাবে তোমার দিলেতে রৌশন। ধ্যানে দিদারে মজলে না রে মন, পরে কি যদি সেই নূর মিলে তালা কুঞ্জি যায় খুলে, ফানা ফিল্লার হালে ভুলিবে আপন। জালালউদ্দিন বলে নিজে নেস্তি হইলে আপনার সুরতে শেষে দেখবে নিরঞ্জন। এই জায়গায় গিয়ে মানুষ খোদা হয়। এই বক্তব্যটা হইল মনসুর হেল্লাজের, বক্তব্যটা মনসুর হেল্লাজের। বাবা, এই গানটার মধ্যে আছে, তোমাকে বুঝতে হবে। পীর ফানা ফির শায়েক, মুর্শিদের জন্য ফানা হওয়া। তো আগে মুরাকাবাটা বুঝতে হবে। মুরাকাবা হইল মুর্শিদকে কেবলা বানাইয়া যে ধ্যান করা হয় সেই ধ্যানের নাম মুরাকাবা। মুর্শিদকে কেবলা বানাইয়া যে ধ্যান করা হয় সেই ধ্যানের নাম মুরাকাবা। এইটারে তিন ভাগে ভাগ করছে। ফানাফির শায়েখ, ফানাফির রাসূল ফানাফিল্লাহ। এমন মুর্শিদের কাছে আত্মসমর্পণ করো, তোমারে ধরে নিয়া রসুলের কাছে সমর্পণ করে দিবে। রসুলের কাছে আত্মসমর্পণ করলে আল্লাহর কাছে তোমাকে, মালিকের কাছে তোমাকে সমর্পণ করে দিবে। আর মালিকের লগে যদি মিশা যাও তখন এই আনুহার অলি। অলি শব্দের অর্থ, অলি শব্দ দুই ভাগে বিভক্ত হয়। অলি হইল মধুমক্ষী কাজে মধু সংগ্রহ করে, আর এক অলি হইল নিকটবর্তী হওয়া। কার? আল্লাহর নিকটবর্তী হয়ে যাওয়ার নাম অলি। এই তোমার জিকিরের তিনটি ভাগ তোমারে বলা হইল। মুর্শিদরে ধ্যান করার নাম সেটা মোরাকাবা। এখন বলা হয়েছে 9 দরজায় দিয়া তালা হোক, এক দরজা রাখো খোলা। এটারে খুলতে কইছে, দরজাটা আসলে খোলা না, খুলতে কইছে। লতিফা 10টা, লতিফা 10টা, এটা চিস্তিয়া তরিকায় লেখছে। আগুন, পানি, বাতাস, মাটি, সের, নফস, কফি, আখফারু, কল, এই চারটা হইল গোপনে, যার দ্বারা তোমার সৃষ্টি। আরো 6টা আছে ভিতরে। 6টা লতিফা হইল সের, নফস, কুফি, আখফা, রু, কলব। তোমার এই কলব যদি জাগ্রত হয়, দমের সাহায্যে তুমি যদি পৌঁছাইতে পারো, এই যে আকফা, আকফা এটা হলো লামুকাম বলা হয়, তালুমুল। এটা যদি খুলতে পারো, তোমার দেহের মধ্যে আল্লাহর সঙ্গে দেখা হয়ে যাবে। আর কি কইতাম, কয়েন দুলা খুঁজে, ও দুলা খুঁজো, কই দুলা কই? হ্যাঁ দাম নাই। কথাটা এরকম না, কথাটা কার জানো? কথাটা মৌলানা জালালউদ্দিন রুমির। হ্যাঁ, গান যদি প্রয়োজনে না পড়ে গাইতাম না আমি, মাপ চাইলাম। গানটা যদি আমার প্রয়োজনের মধ্যে না পড়ে তাহলে আমি গাইতাম না। আমি আপনার নিজের মানুষ, আপনার এই বাড়িতেই আমি দাঁড়ায় রয়েছি। আমি যে 10 মিনিট সময় দাঁড়ায় থাকি, আমার এই সময়টার অনেক দাম আছে। আপনার কাছে না থাকতে পারে, আমার কাছে অনেক দাম আছে ভাই। অহেতুক কথা আমার জীবনে আমি করে, আমার একটা রেকর্ড আছে যে অহেতুক বাজে কথা কওয়ার মানুষ না হয়, আমি এগুলি করি না। এই যে ধুলা, মৌলানা জালালউদ্দিন রুমি কইছে, একজন অলির সঙ্গী হয়ে যাও, একজন মানুষের সঙ্গী হয়ে যাও। কোন মানুষ? যে মানুষ অলি, সে যে রাস্তায় চলছে সেই রাস্তায় চলতে থাকো। তার সঙ্গে যদি তোমার জীবনে দেখা নাও হয়, তার পায়ের একটা ধুলা যদি তোমার শরীরে লাগে, তাইলে তোমার মানব জনম ধন্য হয়ে যাবে। এই বক্তব্য মসনবী শরীফের মধ্যে মৌলানা জালালউদ্দিন রুমি বলছেন। আর কোনো কথা নাই, আমি আর কোনো প্রশ্নও তোমারে করব না। আমরা কয়টা গান শুনবো? কয়টা কয়টা বাজে? কয়টা? আর দরকার নাই, অনেক কথা হয়েছে ভাই, হ্যাঁ অনেক কথা হয়েছে। আজ আপনার সময়টা কি অযথা নষ্ট করছি কি? আচ্ছা।